Assalamu alaikum everyone. So this is our third video of narration, if I'm not wrong. Okay, so আমরা আজকে যেটা করবো, আমরা গত ক্লাসে শিখেছি প্রেজেন্ট টেন্সগুলোকে কীভাবে পাস্ট টেন্সে নিয়ে যেতে হয়, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট। আজকে আমরা যেটা শিখবো, পাস্ট ইনডিফিনিট যদি থাকে, পাস্ট কন্টিনিউয়াস যদি থাকে, আমরা তো আগে শিখলাম প্রেজেন্টকে পাস্ট, এখন পাস্টগুলোকে আমরা কি কোথায় নিয়ে যাবো, কী করবো আমরা, সেটা আমরা শিখবো। ঠিক আছে বস, একটু দেখেন, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট স্ট্রাকচারটা একটু খেয়াল করি আমরা আগে কিছু seconds maybe. Past indefinite, past perfect, past continuous, past perfect continuous, past perfect থাকলে past perfect, past perfect continuous থাকলে past perfect continuous as it is থেকে যাবে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে চেঞ্জেস আসবে শুধুমাত্র দুইটাতে। কয়টাতে বস? দুইটাতে। বাকি দুইটা দেখেন, একটু খেয়াল করেন স্যার, একটু দেখেন, এখানে দুইটাই কিন্তু same to same, nothing else, কোনো পরিবর্তন কিন্তু এখানে নেই। বাট প্রথম দুইটা যেহেতু চেঞ্জ করতে হবে, সো আমাদেরকে একটু শিখতে হবে যে চেঞ্জটা আমরা কিভাবে করব। ঠিক আছে, আমরা একটু খেয়াল করি, আমরা যদি একটা নতুন পেজ ওপেন করি তাহলে আমরা আশা করি করতে পারবো। একটু আমরা এখানে সেম ব্ল্যাক কালার নিলাম। আচ্ছা, আমরা আগে সেন্টেন্সটা লিখি। She said I went there, that's it. খেয়াল করি বস, I went there. তাহলে এখানে আমরা যখন এটা করব তখন আমরা আগের মতোই just go with the flow. Yes, তাহলে আগের মতো আমরা করতে থাকবো। She said ছিল, সেড থেকে যাবে, যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স রেখে দিব আমরা। ও সরি, আমি ইয়েটা ভুলে লিখলাম। যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা কি করব, ইনভার্টেড কমার পরিবর্তে আমরা দ্যাট লিখব। দ্যাট লিখার পরে এবার একটু খেয়াল করি, আমরা পড়ছিলাম পার্সন কি করতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে শি যেহেতু সাবজেক্ট, মেইন সাবজেক্ট, তাহলে এটাকেও আমরা কি করতে হবে, পার্সন অনুযায়ী শি করে ফেলতে হবে। গেল। এরপরে আসি boss, went there, that means এটা পাস্ট ইনডিফিনিট। আমরা পড়েছিলাম লাস্ট ক্লাসে যখন আমরা কি করছিলাম, কনভার্সন করে করছিলাম, তখন আমরা পড়ছিলাম যে পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচারটা, যদি আমরা ভুলে যাই সব আবার লিখে দিচ্ছি, subject plus past indefinite. I mean এটা একটু ইজি করে লেখা যায় যদিও আমরা এভাবে না লিখি। সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম লিখতে চেয়েছিলাম আমি লিখলাম subject plus V2 plus object. এটা হচ্ছে আমার পাস্ট ইনডিফিনিট স্ট্রাকচার। এটাকে আমরা করে নিয়ে যাবো বস পাস্ট পারফেক্ট। তাহলে পারফেক্ট স্ট্রাকচার কি? Subject plus had plus V3 plus object. Last class আমি বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যে পারফেক্ট যদি থাকে, পাস্ট পারফেক্ট যদি থাকে, হ্যাড বসবে। আমি হয়তো ওখানে একটু কিছু জায়গায় হয়তো বলে ফেলেছিলাম যে পাস্ট ইনডিফিনিট থাকলে হ্যাড বসবে। হ্যাঁ বসবে, সাম সেন্সে বসে। I had a book, I had a pen, he had a pen. Past থাকলে হ্যাডই বসবে। In some sense I was right, yes. But যেটার জন্য বলছি, past had plus V3 যখন সরি, হ্যাড প্লাস V3 কখন হয়, সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিটের, সরি আবার it's coming again and again in my mouth. Okay, past perfect থাকলে আমাদের কি করতে হবে? Subject plus had plus V3 plus objects. Past perfect থাকলে তুমি যেই হও তোমার সাথে হ্যাড বসবে, আর কিছু বসবে না। তাহলে এখানে আমরা এটাকে যখন চেঞ্জ করব, তাহলে আমরা একটু মাত্র মাত্র বললাম যে সে যেই হোক না কেন হ্যাড বসবে, তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড বসে গেল, এরপরে বসবে V3। তাহলে ওয়েন্ট হচ্ছে অলরেডি একটা V2 ফর্মে আছে, এটা হচ্ছে গোয়ের V2, আপনিও জানেন আমিও জানি। তাহলে এটার V3 হচ্ছে গন, দেয়ার দেয়ার বসে যাবে, শেষ। বস, বুঝতে পারছি আশা করি। ইয়েস, নেক্সট আমি একটু দেখি বস। ওকে, পাস্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এটা একটু আমি এখানেই আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন was were verb plus ING, এটা স্ট্রাকচারটা subject plus was were plus verb plus ING। এখানে আমি যদি সাবজেক্ট অ্যাড করি তাহলে এটা একদম নর্মাল, একদম যেভাবে প্রয়োজন আমরা সেভাবে লিখে ফেলতে পারলাম। ওকে, তাহলে পাস্ট কন্টিনিউয়াসটা আমাদের কি করতে হবে? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে নিয়ে যেতে হবে। তাহলে কিভাবে? Subject plus was were plus verb plus ING যুক্ত সেন্টেন্সগুলো আমরা যখন থাকবে, যেমন আমি লিখলাম Sabbir said I was playing, past continuous. তাহলে past continuous, past perfect continuous. Sabbir said, inverted কমার পরিবর্তে দ্যাট, যেহেতু সাব্বির ছেলে, নাকি সন্দেহ আছে? নাই, ছেলে, তাহলে আয়ের পরিবর্তে হি, পার্সন চেঞ্জ করতে হবে। ওয়াজ প্লেয়িং, তাহলে ওয়াজ অথবা ওয়্যার থাকলে আমরা জানি যে পাস্ট কন্টিনিউয়াসটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার আমরা জানি subject plus had been. Present perfect continuous একটা মারামারি থাকে have been has বিনের, বাট পাস্ট আমি বললাম পাস্ট মানে হ্যাড, তাহলে এখানে হচ্ছে হ্যাড বিন, বাকিটা বসে যাবে যেভাবে আছে ওভাবে। হ্যাড বিন প্লেয়িং, অন্য কিছু না। ওকে, পাস্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট থেকে যাবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস থেকে যাবে, নো মোর হাতাহাতি মারামারি। ইয়েস, আমরা একটু এক্সাম্পলগুলো দেখি, আমাদের আরেকটু ইজি হবে। এক্সাম্পলগুলো আমরা করে ফেলেছি I guess. Yes, so আমরা এই এক্সাম্পলটাতে যাই। ইয়েস, দেখেন একটু খেয়াল করেন, এটা আমি একটু আপনাদের ইজির জন্য আমি বলেছি, এটা হচ্ছে past indefinite structure, past indefinite past পারফেক্টে গেছে। এরপরে এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এরপরে এটা হচ্ছে past perfect continuous, past perfect continuous, চারটা স্ট্রং সেন্টেন্স যে একটু আগে দেখালাম সেটারই। দেখেন পাস্ট ইনডিফিনিট পাস্ট পারফেক্টে গেছে, কিভাবে গেছে? Subject V2 object. তাহলে এটা কিভাবে যাবে আমরা বললাম, এটা হচ্ছে আমরা বললাম পাস্ট ইনডিফিনিট যখন পাস্ট পারফেক্টে যাবে তখন আমরা বলেছি যে subject plus had plus V3 plus object. ঠিক আছে বস, আগের মতো খেয়াল করেন, ইনভার্ট কমা পরিবর্তে দ্যাট বসছে, ইনভার্ট কমা চেঞ্জ হলো, সাবজেক্ট আমরা পার্সনটা চেঞ্জ করছি যেহেতু হি, সে, এখানে আমার কোনো কানেকশন নাই। তারপরে হচ্ছে আমরা হ্যাড বসছে আর ওয়েন্টের পরিবর্তে V3 as it is. আচ্ছা, এরপরে দেখেন একটু খেয়াল করেন, সেমভাবে এটাও চেঞ্জ করলাম, সাবজেক্ট প্লাস ওয়াজ অথবা ওয়্যার প্লাস আইএনজি অবজেক্ট, বুঝছেন আশা করি। সেমটাকে আমরা যখন পাস্ট কন্টিনিউয়াসকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে গেলাম, তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস আমরা একটু আগেই দেখলাম, আপনাদের সুবিধার জন্য আরেকবার আমি ওখানে যাই। এই যে বস দেখেন, পাস্ট কন্টিনিউয়াসকে আমরা বললাম past perfect continuous, perfect continuous আমরা কি লিখলাম? হ্যাড বিন প্লাস ভার্বের সাথে আইএনজি লিখছিলাম নাকি লিখি নেই? লিখছিলাম। ওকে, সো ইয়েস, হ্যাঁ দেখেন বস, তাহলে এখানে দেখেন ওয়াজ গোয়িং টু স্কুল, এটাকে had been going to school আমরা করলাম, ক্লিয়ার তো না? হ্যাঁ, সেমভাবে আর বাকি দুইটা তো আমরা ঝামেলাই নেই, মারামারিই নেই, কারণ ওগুলো চেঞ্জই হবে না, শুধু আগের মতোই। আমরা যেমন চিরন্তন সত্যের ক্ষেত্রে আমরা একটা বলেছিলাম যে চিরন্তন সত্য অভ্যাসগত কাজ এগুলো থাকলে যদিও চেঞ্জেস আসে না, but still some sort of changes we have to do. What are those changes যেগুলো আমরা বলেছিলাম আমরা করবো? যেমন হচ্ছে ইনভার্টেড কমা পরিবর্তে that, person change করতে হবে, এটা যদি আমি এখানে ইনভলভড না থাকি বা সেকেন্ড পার্সন ইনভলভড না থাকে, হিটাকে, সরি এক্সট্রিমলি সরি, আমি যদি এখানে হচ্ছে যদি আমি ইনভলভ না থাকি, সেকেন্ড পার্সন ইনভলভ না থাকে, তাহলে হচ্ছে হিটাকে, এই যে যেহেতু এটা হি, সেহেতু এখানে এটাকে কি করতে হচ্ছে আমাদেরকে, আর যদি এখানে আই আছে বাট এখানে মেইনলি কথাটা বলছে হি, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে, এই জায়গাটা দেখে বুঝে নিতে হবে এখানে who is doing the job, তখন আমাদেরকে ওইটা অনুযায়ী আমাদেরকে আইটাকে চেঞ্জ করে হি বা শি করতে হবে। যেহেতু এখানে হি, তাহলে সেহেতু এখানে হি বসছে। যদি এখানে বসতো যে কোনো একটা নাম, সাবরিনা, শারমিন, তাহলে হচ্ছে আমাদের কি করতে হতো, এখানে হচ্ছে আমাদেরকে চেঞ্জ করতে হতো। ওকে বস, তখন আমরা শি লিখতাম। নেক্সট স্লাইডে আমরা যাই। এখন যা পড়বো আমরা মোটামুটি বেসিক ইজি। ও আচ্ছা, আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন প্রেজেন্ট পাস্ট করলাম, ফিউচার করলাম না কেন, ওইটার জন্য আসলাম এখানে। একটু খেয়াল করেন, দেখেন যখন শ্যাল will থাকবে বস, তখন হচ্ছে আমরা কোনো চেঞ্জেস করতে হবে না, শুধুমাত্র শ্যাল উইলটাকে উড করে দিতে হবে। একটু খেয়াল করেন, I will go to school, সেটা কি হয়ে গেছে, he would go to school. বাকি সব সেম, সব আপনি কোনো চেঞ্জেস পাবেন না, যেভাবে পড়েছি ওই নিয়মগুলোই থেকে যাচ্ছে। ক্যানটা থাকলে কুড করে দিতে হবে, মে থাকলে মাইট করে দিতে হবে, মডেল অক্সিলারিগুলো জাস্ট এভাবে চেঞ্জ করবেন। আর যদি মডেল অক্সিলারি এভাবে থাকে, উড, could, mite, should, আপনি দেখলেন যে এখানে তো যেভাবে চেঞ্জ করার কথা ওভাবেই লেখা আছে, শেষ, আপনার তো কাজ আরও ইজি হয়ে গেছে। আপনি আগের মতো জাস্ট যেগুলো চেঞ্জ করা না করলেই নয়, ইনভার্টেড কমা থাকে দ্যাট করে ফেলেন। এখানে আই আছে, এটা যদিও হি দিয়ে একটা সেন্টেন্স, এটা সাবজেক্ট, তো তার মানে আই হচ্ছে পার্সন, তাহলে এই পার্সনটাকে আবার চেঞ্জ করে ফেলেন, আবার আইটাকে থার্ড পার্সন বানায় ফেলতে হবে, সরি পার্সনটা কি হয়ে যাবে, থার্ড পার্সন হয়ে যাবে, কারণ মেইন সাবজেক্টটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। শেষ, আর কোনো চেঞ্জেস আমাদের করতে হবে না। That's it boss. Shall will would হয়ে যাবে, ক্যানটা could, মে থাকলে মাইট, বাকিগুলো যদি চেঞ্জ করাই থাকে, I mean যদি চেঞ্জ করা না, এটা হচ্ছে মানে যদি হচ্ছে এভাবেই থাকে যেটা আমরা চেঞ্জ ফর্ম ভাবছি সেভাবেই যদি থাকে, তাহলে তো আমার কাজ ইজি হয়ে গেল, আমি কিছুই করতে হচ্ছে না, আমি জাস্ট আগের মতো চেঞ্জেসগুলো যেগুলো ইনভার্টেড কমার পরিবর্তে that, person থাকলে এটা চেঞ্জ করা, প্রেজেন্ট থাকলে পাস্ট করা, পাস্ট থাকলে পাস্ট কন্টিনিউয়াস করা, ওই জিনিসগুলো যদিও এখানে ওগুলো মেক সেন্স করে না, কোনগুলো টেন্সের পরিবর্তনগুলো, কারণ এখানে শ্যাল will would এগুলো ডিফারেন্ট, এগুলোর পরিবর্তে জাস্ট এভাবে আমরা বস কী করে ফেলবো, চেঞ্জ করে ফেলবো। আশা করছি একটু পর্যন্ত আমাদের সবার কাছে ক্লিয়ার। যেটা বলছিলাম যে হচ্ছে অন্য আমার আগের যেগুলো করলাম আমরা, সেগুলোতে যদি আমাদেরকে কী করতে হচ্ছে, চেঞ্জেস করতে হচ্ছে। যেমন আমি এখানে আপনারা খেয়াল করেন, এখানে আমি যখন বললাম যে হচ্ছে এগুলোতে আমরা কি করতে হচ্ছে, চেঞ্জ করতে হচ্ছে না, বা সরি চেঞ্জ করতে হচ্ছে বলতে শ্যাল will would, can থাকলে could, মে থাকলে মাইট, এই জিনিসগুলো। বাট যখন মাস্ট এর ব্যাপারটা আসবে তখন আমাদেরকে বুঝে চেঞ্জ করতে হবে, একটু খেয়াল করি। দেখেন দুই জায়গায় মাস্ট, দুই জায়গায়, এক জায়গায় চেঞ্জ করলো, এক জায়গায় করলো না, এক জায়গায় হ্যাড টু লিখলো, এক জায়গায় মাস্ট লিখলো, আবার লিখে দিল বাধ্যবাধকতা বোঝালে চেঞ্জ করবো না। এখন আপনার মাথায় আসতেই পারে যে মাস্ট মানেই তো বাধ্যবাধকতা, মাস্ট মানেই তো হ্যাড টু, মাস্ট মানে তো হ্যাড টু বসে যাওয়ার কথা, কেন চেঞ্জ করতে পারছি না আমরা? এটা একটু বলি বস। দেখেন যখন মাস্ট দিয়ে সামথিং ইউনিভার্সাল বুঝাই, সামথিং রেগুলারিটি বুঝাই, সরি রেগুলার বুঝাই, সামথিং অব্লিগেশনস বুঝাই, যেটাকে আপনাকে করতেই হবে, আপনি এটা করা ছাড়া উপায় নাই। প্রহিবিশনস, যেখানে আপনাকে প্রহিবিট করছে কোনো কিছু, নিয়ম মানতেই হবে, উপায় নাই, সেগুলোর ক্ষেত্রে মাস্ট আমরা চেঞ্জ করব না। বাট যেটা আমরা চেঞ্জ, আমরা কি করতে পারবো, যেটা বাধ্যবাধকতা না, যেটা আমরা চাইলেই কি করতে পারবো, we can, বুঝতেছেন না? হ্যাঁ, ওইটা আমরা কি করতেছি, ওইটা আমরা মাস্টের জায়গায় হ্যাড টু লিখতে হবে, যেটা আমাদের বাধ্যবাধকতা নাই। বাট যেটা আমাদেরকে করতেই হবে সেটা আমরা কি করতে পারবো না, সেটা আমরা মাস্টের জায়গায় মাস্ট লিখবো। যেমন একটু খেয়াল করি, দেখেন এখানে I must go to school. এখন স্কুল আপনার পেটে ব্যথা হলে আপনি যাবেন না স্কুলে, শেষ।
কিন্তু যখন আপনাকে আপনার আব্বাজান বললো বা আপনার টিচার বললো যে অবশ্যই তোমাকে সত্য বলতে হবে, যদি আপনি মিথ্যা বলবেন, বাট তারপরেও তিনি যখন এই কথাটা বলছেন তখন তিনি এটাই বোঝাচ্ছেন you can never tell a lie. ঠিক নাকি ভাই? ঠিক, ঠিক। এরপর দেখেন, আমি মনে করেন একটা ক্লাসরুমে গেলাম, যেটা হচ্ছে একটা ব্রিটিশ পিপল আর ব্রিটিশ একজন ট্রেনার আমার ট্রেনিংটা নিচ্ছে। এখন ওই মুহূর্তে আমার এত পানির পিপাসা পেলো যে আমি হচ্ছে মানে এমন একটা কন্ডিশন তৈরি হলো আমি মরে যাব পানি না পাইলে। আমি ওই ব্রিটিশে ওই ব্যাটারে যদি আমি বলি ভাই আমি মরে যাচ্ছি, আমার এক গ্লাস পানি দে, বুঝবে ওই ব্যাটা? জীবনেও বুঝবে না। ওইখানে গিয়ে আপনার জন্য মাস্ট ইংলিশ বলাটা। তো ওরকম মাস্ট যখন থাকবে, যেটা হচ্ছে আপনার জন্য অবশ্যই কিছুই করতে পারবেন না, ওখানে আপনার চেঞ্জ হবে না। ঠিক আছে? তাহলে I must speak English in front of the British, এবার এরকম বুঝতে পারছেন মাস্টের কাহিনীটা? যদি এমন কিছু হয় যেটা বাধ্যবাধকতা বোঝায় ঠিক আছে, বাট not that যেটা অবশ্যই উপায়ই নেই মানা ছাড়া, ওইটার মধ্যে ওরকম হলে একরকম, আর যদি না হয় তাহলে আরেক রকম। সিম্পল। আশা করি সবাই বুঝতে পারছেন। আমরা নেক্সট জায়গায় গিয়ে যে খেয়াল করেন একটু, this, that, this, those, এই চেঞ্জগুলো আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট আসার সময় করতে হবে। বস আমি একটা সেন্টেন্স বলছিলাম আপনাদেরকে প্রথম দিকে, আপনারা মনে আছে কিনা জানি না, আমার কিছুটা মনে আছে, আমি কিছুটা রিকল করতে পারতেছি যে হচ্ছে I am, oh he asked me are you coming tonight, হ্যাঁ মনে পড়েছে, he said to me, sorry he said to me, আচ্ছা সেড টু মিটা আমরা বাদ দিই, তাহলে আমি প্রশ্নটাতে ডিরেক্ট যাই, are you coming টুনাইটটাও আপাতত বাদ দিই। তখন আমি কিন্তু বলার টাইমে বলছিলাম, যখন আমি ইনডিরেক্টে মুখে মুখে করে ফেলছিলাম, আমি বলছিলাম কিন্তু ইচ্ছা করেই যে if I was coming, এটা বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা আমার জানা নাই, বাট আমি তখন ওটা কামিংটা কেন বলেছিলাম, কারণ তখন পর্যন্ত you boys or you girls or you people did not know that কামের পরিবর্তে গো বসে, সেই জন্যে। এখন যখন আপনারা জেনে গেছেন বস, এখন আপনাকে অবশ্যই কামের পরিবর্তে গো করতে হবে। তাহলে are you coming, তার মানে if I was coming না গোয়িং, এটাই। তো তাহলে আমরা কি করব, আমরা যখন কাম থাকে সেটাকে গো করব। আচ্ছা, আর এটা তো আমরা জানি I was going কেন হয়েছে, ইন্টারোগেটিভ, সেজন্য if, if ইন্টারোগেটিভের কারণে ডাব্লিউ যেহেতু নাই সেজন্য ইফ বসছে, সিম্পল। ওকে, এরপর নাও থাকলে দেন, টুডে থাকলে কি লিখতে হবে that day, two night থাকলে that night, this থাকলে দ্যাট। তাহলে আমি যদি বলি I need this, তাহলে আমাকে লিখতে হবে I needed that. সেমভাবে I need these, I needed those, I need, তারপরে <clears throat> I need it now, I needed it then, I will come tonight, I would go that night. Rules অনুযায়ী আর কি, যদি মেক সেন্স করে না মাঝে মাঝে, বাট এখন নিয়ম অনুযায়ী আমি বলতেছি। আচ্ছা, I might come tonight, I might go that night, এরকম, ঠিক আছে। যখন আমি আরেকজনকে বলবো যে আমি তাকে বলেছিলাম, I told him that I might go that night, এরকম, ঠিক আছে। এরপর টুমরো থাকলে the next day, following day, yesterday থাকলে the previous day, the day before. So boss, আজকে একটু থাকবে, ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাস থেকে আমরা বাকিটুকু কমপ্লিট করার ট্রাই করব। সো একটু পর্যন্ত আশা করি আমরা সবাই বুঝতে পারছি, আশা করি আমরা Narration এখন পারি, তাও যদি না পারেন বস আরেকবার দেখেন ভিডিওটা, পারবেন। আমার ভিডিও যদি না পারেন তাহলে আর পারবেনই না। ডিমোটিভেট করতেছি না, ফ্যাক্ট বলতেছি, মজা করলাম একটু। সো Word and Code-এর সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।